ব্রাদার ইসলাম শাদুল্লা বারি, আজকে এই হাজী মমতাজ আলী হাফিজি মাদ্রাসার দস্তরবন্দি জলসা আপনারা দেখতেছেন। আমি আপনাদের সেই মহব্বতের ভালোবাসা সেবক হাট থেকে এসেছি আপনাদের কাছে। এখন একটা ছেলেকে পাগড়ি পরানো হলো, আর একটা ছেলেকে দেওয়ার জন্য আমি ইন্তিজার হয়ে আছি। আপনারা একটা তকবীর লাগান, নাই তাকবীর, নাই তাকবীর। দস্তরবন্দি জলসা কি জিন্দাবাদ, দস্তরবন্দি জলসা কি হাজী মমতাজ আলী হাফিজি মাদ্রাসা দস্তরবন্দি জলসা কি নাই তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। হাজী মমতাজ আলী হাফিজি মাদ্রাসা দস্তরবন্দি জলসা কি হাজী মমতাজ আলী মমতাজ আলী হাফিজি মাদ্রাসা দস্তরবন্দি জলসা কি নাই তাকবীর, দিন ইসলাম। आपका নাম কি? শামীম আহমেদকে আমি এখানে আসার অনুরোধ করছি। শামীম আহমেদ কোথায় আছেন? তাড়াতাড়ি আসুন। আর বাচ্চাদের যে উপহার স্বরূপ যেটা দেওয়া হচ্ছে সেটা সভাপতির হাত দিয়ে দিয়ে দেন বাকি উপহারগুলো। হাজি মমতাজ আলী হাফিজি মাদ্রাসা দস্তরবন্দি সভা কি জিন্দাবাদ। আজকে দস্তরবন্দি সভা কি রায় তাকবীর, দিন ইসলাম। শেখ হাতেম আলী শাদুল্লা বাড়ি। এই তিনজন গার্জিয়ান এখানে আছে কি উপস্থিত? ও তিনজন এখানে স্টেজে রাখেন। এই তিনটা বাচ্চার যে বাবা আছে, গার্জিয়ান আছে, তাকে মঞ্চে আসতে বলুন। এই যে গার্জিয়ান আছে, বাবা নাই গেলে ভাই আছেন, ভাই না হলে দাদু আছেন, তাদের গার্জিয়ান স্বরূপে যারা আছেন মঞ্চে উঠে আসুন, উপরে উঠে আসুন, উপরে উঠে আসুন। ভাইজান ইসলাম দরদি ভাই, আজকে হাজী মমতাজ আলী হাফিজি মাদ্রাসায় তিনটা বাচ্চা যে পাগড়ি পরানো হলো, এটি কি আপনাদের কি চাই না যে আমারও বাচ্চায় মাথায় পাগড়ি পরানো হোক? চাই কি না? কার কার চায় হাত তুলি দেখাই। হ্যাঁ, আল্লাহ কবুল করুন, যখন আমিন। আমি আশা করি এই হাজী মমতাজ আলী হাফিজি মাদ্রাসায় তিনটে বছরে তো দশটা করে বাচ্চা মাথায় পাগড়ি পরানো হয়। আল্লাহ কবুল করুক। আল্লাহ এনাদের ওসিলা করি আল্লাহ আমাদেরকে আল্লাহ নাজাতের জড়িয়ে করুক, যেরকম আমিন। সভাপতি সাহেব দিবেন বাচ্চাগুলোকে। গার্জেন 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 কাই আছে তো?
দিয়ে দাও, এমনি দিয়ে দাও, নাও। একজন গার্জিয়ান, দুই হলো, আরেকজন হয়েছে। যাক ভাই, এই তিন হাফিজের গার্জিয়ানের হাতে কমিটি বন্ধুর তরফ থেকে যতটুক উপহার বা তাকে প্রাপ্ত দিয়েছে, আপনারা খুশি হবে, দোয়া করবেন। আর এই মাদ্রাসার যে বাচ্চা তিনটা যে পড়াশোনা করেছে, এনারা লজিন মাস্টার। আমিও আঠারো বছর লজিন থেকে পড়াশোনা করছিলাম। সেই লজিন মাস্টারকে আমি মঞ্চের মধ্যে আসবো, আমি নিজ হাতে লজিন মাস্টারকে উপহারগুলো দেবো। আজকে সেই লজিন মাস্টার কত মহব্বত করি। কি নাম? চান্দু আলী আছে কি এখানে? আসুন। আমি অত্যন্ত খুশি, আমি আঠারো বছর লজিন থেকে পড়াশোনা করছিলাম। আজ আশরাফ আলী ভাই আসুন, এমার নাম?
মোহাম্মদ সানবর আলী, গাঁও শাদুল্লা বাড়ি কালুরপাড়।
আটজন বাবা আসুন। আশরাফ আলী লজিন মাস্টার সাহেব দয়া করে মঞ্চের সামনে আসবেন। আমি নিজ হাতে আপনাকে আজকে একটা ফুলম গামছা দিয়ে আপনাকে আশীর্বাদ দেব। আজ সাকের ভাই আসুন, যেহেতু আপনি একটা হাফিজি মাদ্রাসার বাচ্চাকে আপনার বাড়িতে মেহনত করে রেখেছেন নিজের ছেলের মতন করে। আটজন কে গো?
মোহাম্মদ শাকিল আহমেদ।
মোহাম্মদ শাকিল ভাই আমার, আপনার বাচ্চাগুলো দিচ্ছেন তো?
ওটা লাগে।